একদিন ছোট্ট আলী তার দাদার কাছে এসে বলল, "দাদা, সাহাবিরা কেমন ছিলেন?" দাদা হাসি দিয়ে বললেন, "বাবা, এক সাহাবি ছিলেন হরত আবু বকর, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সবচেয়ে প্রিয় বন্ধু। তিনি সবসময় দান করতে ভালোবাসতেন। একদিন তিনি তার সব সম্পদ আল্লাহর পথে দান করে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, 'পরিবারের জন্য কি রেখে এলে?' হরত আবু বকর বললেন, 'আল্লাহ আর তার রাসূলের ভালোবাসা।' আলী অবাক হয়ে বলল, "এই সাহাবিরা তো সত্যিই অনুপ্রেরণা।" দাদা বললেন, "তুমি যদি তাদের মতো হতে চাও, সৎ কাজ করো এবং আল্লাহকে ভালোবেসো।" শিক্ষা: আল্লাহর সন্তুষ্টির জন্য ত্যাগ এবং দানের মহত্ব। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং ভিডিওটি লাইক করতে ভুলিও না যেন। একদিন ছোট্ট ইয়াসির তার মা বাবার কাছে এসে জিজ্ঞাসা করল, "আমাদের সাহাবিরা কেন এত মহান ছিলেন?" তার মা হাসি দিয়ে বললেন, "সাহাবি হয়রত উমরের গল্প শোনো। তিনি ছিলেন খুব সাহসী এবং ন্যায়পরায়ণ। একবার একজন দরিদ্র ব্যক্তি তার কাছে ন্যায় বিচারের আবেদন করলেন। হজরত উমর সঙ্গে সঙ্গে তার সমস্যা সমাধান করলেন। তিনি সবসময় মানুষের সেবা করতেন আল্লাহর সন্তুষ্টির জন্য।" ইয়াসির অবাক হয়ে বলল, "আমি বড় হয়ে সাহাবিদের মতো হতে চাই।" তার বাবা বললেন, "তুমি যদি সৎ, সাহসী এবং মানবতার সেবক হও, তবে তুমি তাদের পথ অনুসরণ করতে পারবে।" শিক্ষা: সাহস, সততা এবং মানুষের সেবার মানসিকতা আমাদের জীবনকে মহৎ করে। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং ভিডিওটি লাইক করতে ভুলিও না যেন।